এই এই অঞ্চলে যদি আপনি আসেন পেয়ারা বাগানে, কিছু না খাই আসবেন, সারাদিন খালি পেয়ারাই খাইবেন। খাইতে খাইতে পেটটা ভরে যাবো, তখন আপনি পেয়ারা খাওয়া থামাইবেন, এর আগে থামাইবেন না। ফ্রি পেয়ারা, এই দেখেন যে যাইতেছে ভাই আড়ে।
আসসালামু আলাইকুম, Sohel Shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশ তথা পৃথিবীর সেরা ভাসমান পেয়ারার মার্কেট। এটা হলো বাংলাদেশের পিরোজপুর জেলার নেসারাবাদ থানার আটঘর কুড়িয়ানা এবং ভীমরুলি ইউনিয়নে অবস্থিত। তো এই পেয়ারা ভাসমান পেয়ারা মার্কেটটা আমার কাছে পৃথিবীর সেরা ভাসমান মার্কেট হিসেবে মনে হয়েছে। আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই যে আপনি দেখতে আছেন, এগুলা সবই আমাদের এখানে সবই বাগান। আমাদের এখানে বাগান ছাড়া কোনো কিছু নাই। পেয়ারা আমরা এগুলাই আমাদের নারকেল, সুপারি, পেয়ারা আমরা এগুলো আমাদের এখানে বাগান। কোনো ধানের জমি নাই, সবই ফসলের এই যে এরকম বাগান পাবেন সব।
ও, ধানের জমি নাই। চোখে না দেখলে আপনারা আমি ভিডিওগুলো দেখায় বিশ্বাস করতে পারবো না যে কি জিনিস এটা। এখানে আছে মেইনলি পেয়ারা বাগান এবং এবং পেয়ারা বাগান এবং আছে সাথে আমড়া বাগান। হ্যাঁ, ওখানে গেলে তো এখন আট মিলছে না, আটটু পরে মিলবো, মিললে গেছে না, ঠিক আছে। এই যে নৌকো নিয়ে চলে আসতেছে মাঝি ভাই, মানে কি লোকাল লোক, তাদের একটা ইনকামের সোর্স। আমাদের নৌকাটা পরিষ্কার করতেছে, আমরা এখনই যাত্রা শুরু করবো।
দেবেন।
তোরা তো দিল না ভাই। কাকুর তো সব পাকনা দেখা যায়। হ্যাঁ, পাকনা থাকতে পারেন কা? আর কাঁচা থাকতে পারতে পারেন না? হ্যাঁ,
প্রতিদিন তো যাওয়া যায় না, এই জন্য, তাই না?
ও
মানে তারা জমায় টমায় আবার কিছু কাঁচারের লোকে আলায় আর কি, এমন সিস্টেমে আনে।
ও নানান রকমের না? ও ও পাকনা তার ব্যাপারই আছে তাই না? ও কাঁচা কিনবেন একটা, ওই জেলি বানাবে, বুঝছি বুঝছি বুঝছি।
যে মানে।
কি কি আপনার কি কি বাগান?
লেবু আর আমরা, লেবু আর আমরা।
ও লেবু আর আমরা আমরা এক মাস পরে কত কতটুকু জায়গার মধ্যে আপনি আমরা করছেন?
হ্যাঁ, আমার দশ কাঠা, দশ কাঠা,
হ্যাঁ, কত টাকার আমরা বেচবেন বছরে?
পঞ্চাশ হাজার
একবার বেচেন না দুইবার?
একবার।
হ্যাঁ। ও আপনাকে এই অঞ্চলে সব কি এই যে নৌকায় চলাচল বেশিরভাগ?
হ্যাঁ, হাঁটতেও চলে, তাই নৌকায় নৌকায় চলাচল দিনটা বেশি। এখন তো রাস্তাঘাট হয়েছে, আগে তো সবই খালবিল ছিল।
কোথায় যান নৌকো ভাইয়া
যাইতেছি ঘুরতে।
ঘুরতে? ভালোই তো প্রশিক্ষণ আছে, ভালোই তো চালাইতে পারেন।
তুই তো দেখাস না বেটা, ছোটবেলায় নৌকা ছিল জানোস তুই?
আরে এটার মধ্যে
মাঝি বাহিয়া যাহা রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা তরি রে মাঝি বাইয়া যাও রে।
টাকাটা কিনলা আঙ্কেল?
কত দিয়ে কিনছো?
ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
না কলা না, আপনি এসে দেন পেয়ারা দেন দশ কেজি।
পেয়ারা হ্যাঁ পেয়ারা বন, পেয়ারা এই বাসা, পেয়ারা অবশ্যই বাসা, এই গামলাটাই সব।
এটা কিন্তু অনেক দূরে নেবো বুঝছেন।
হ্যাঁ দূরে কাঁচা, সব কাঁচা। এই পেয়ারার উপর পেয়ারা হয় না, পেয়ারার উপর কিন্তু পেয়ারা হয়, হ্যাঁ হবে গল্প। আর
কাছে কাছে
হ্যাঁ বাগান দিয়ে যে সময় পারছে, হ্যাঁ এটা ভালোবাসা, এইটাই তুই দিচ্ছে আলাদা, বুঝছে? হ্যাঁ যেই নেবে হ্যাঁ ভাগ্য ভালো হইবে।
কি সুন্দর গল্প,
হ্যাঁ
না কিছুটা বাছাই করছে ওই জায়গায়।
কি সুন্দর গল্প। কি নাম আপনার?
সত্যেন।
সত্যেন।
হ্যাঁ
সত্যেন হালদার,
হ্যাঁ তাহলে সত্য।
মজুমদার, মজুমদার।
মজুমদার।
আচ্ছা সত্যেন বাবু, এটা এখানে কতটুকু হবে পেয়ারা?
এটা দশ বন, কারণে ওই বড়াই আমার নাই।
ফোন কত দাদা? না আমি জিজ্ঞেস করতেছি আর কি।
ও ওইটা মনে হচ্ছে ওইটা ওইটা কি বাছাই করা?
পেয়ারা আমরা খাওয়ার লেগে কটা কিনছি আর কি।
ও কাঁচাটা কত করে?
দিদি যাবেন আপনার আপনার ভাই
এক জুড়ি কত?
কোনকে যাবি কোনকে যাবি?
এক জুড়ি কত আমি নিয়ে নিছি,
আমরা কিনছেন খাওয়া বলতে লাভ
এটা আইডিয়া নিতাম আসলে কি হবে।
আর কোনো ধরনের ঠিক নেই।
ও যা খুশি কি নাম এ দাদা, আপনার নাম কি দাদা?
কাঁচামাল পাল্টা ঝুলাই রয়েছে, পাল্টায় যদি বাড়ি লাগবে পাল্টা থাকবে
সমীরণ
সমীরণ মিস্ত্রি,
কি নাম?
সমীরণ
আর আপনি?
মিস্ত্রি মিস্ত্রি বংশ,
আপনি গীতা।
গীতা মিস্ত্রি,
আর মেয়েটার নাম কি?
মেয়ে না ছেলে?
ছেলে, ছেলের নাম কি?
শোভন মিস্ত্রি।
শোভন মিস্ত্রি। হ্যাঁ
এই পেয়ারার দাম আগে খুব কম ছিল, তখন এদিকে মানুষ খাইয়ে পড়তে থাকতে পারত, এই মহিলারা কোলায় যাইতো না, বদলা টদলা লইয়াই পারতো।
হ্যাঁ হ্যাঁ,
এখন ঘরের পরিবার লইয়া পারিয়াও বাঁচতে খাওয়া যায় না, পেয়ারার দাম বেশি। পেয়ারা সবকিছু দুর্মূল্য না।
দুর্মূল্য না
পেয়ারার কেজি যদি পাইকারি পাঁচ টাকা বিক্রি করতে হয়, ছয় টাকা বিক্রি করতে হয়, তা পারনে পাঁচ টাকা খরচায় হয় না,
দৌড়া
হয় না,
এলাম সার্ভিস।
বুঝলেন?
একটা বদলার যাওয়া লাগে ছয়শো সাতশো টাকা।
আমি মনে করি এখন পেয়ারাটা এই দেশের জন্য অভিশাপ, আর দশ বছর পরে থাকবো না, থাকা সম্ভব না,
তাহলে আমরা হয়ে যাবে না অন্য কিছু
অন্য কিছু করতে বাধ্য হবে।
এইটার আসলে বহুমুখীকরণ করা উচিত, বুঝছেন? আমি আমি দেবো না কেন,
না। ওই যে একটা নৌকা আসতেছে তো,
কারণ হচ্ছে কি ওরা
কই আপনার পোলাটা কই দেই?
কাঠ বিড়ালি আছে নাকি এখানে পেয়ারা বাগানে?
এই কি মিস্ত্রি? শোভন মিস্ত্রি কই দেই?
কাঠ বিড়ালি আছে কয়টা?
শোভন মিস্ত্রি কই? দেখেন দাদা গো, এই মিস্ত্রি দাদা গো ঘর দেখছেন? এই দেখেন কত কত সুখ শান্তি। না পয়সাটা তো সুখ শান্তির একটা অংশ, কিন্তু দাদারা দাদার বাড়িতে চলে যেতেছে, মনে হয় একটু পরে আবার গিয়ে বিক্রির চেষ্টা করবে। পেয়ারা খাইতে পারবেন যত মজা যত ইচ্ছা, ফ্রি। বাংলাদেশে ফ্রি জায়গা এই একমাত্র এই থানায়, এই এই জায়গায় এলে পাইবেন। আর একটা জিনিস তো শুনলেনই, সনাতন ধর্মের ছত্রিশ গ্রাম সনাতন ধর্মের লোক এরা চাষ করে আমরা, লেবু, পেয়ারা তিনটাই প্রধান। মানুষরাও খাওয়ায়, ফ্রি খাওয়ায়, পর্যটক আসলে ফ্রি।
আজকে আপনাদেরকে পিরোজপুরের সে বিখ্যাত ভাসমান পেয়ারার বাজার সেটা দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। এটা আসলে একটি দর্শনীয় স্থান, যদি কেউ সুযোগ পান এখানে যে কোনো সময় পেয়ারা সিজনে এসে ঘুরে যেতে পারেন।
মাঝি আমারে নিবার লাগে, দেই আমি একটু বসি, বসা যাবে?
পরবর্তীতে আপনাদেরকে আমি পিরোজপুরের আর একটা বিখ্যাত ভাসমান বাজার আছে, যার নাম হলো বৈঠাকাটা ভাসমান বাজার, ফ্লোটিং মার্কেট। সেখানে সেটাও বাংলাদেশের একটি বিখ্যাত ফ্লোটিং মার্কেট, আপনাদেরকে সেটা দেখাবো ইনশাল্লাহ। আকাশে প্রচণ্ড রকম কালো হয়ে মেঘ জমেছে, যে কোনো সময় ঝড় বৃষ্টি নামবে। এই নদীর ওই পারেই আমাদের বাড়ি। আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সকলকে ধন্যবাদ, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।